অনেক দিন চাল ঘরে থাকলে পোকায় ধরে যায়। তা আমি কি করি, যখন গ্রামের বাড়িতে বেড়াতে আসি তখন তো চাউলের বস্তা কিনা হয়, খাওয়াও শেষ করতে পারি না। তখন ঢাকায় যাওয়ার আগে এইভাবে সয়াবিন তেলের কন্টেনারে প্লাস্টিকের জার, যেটাকে বলে বোতল, সেই বোতলে ভরে ভরে টাইট করে মোটকা লাগিয়ে রেখে যাই। এটা শুধু এরকম তেলের গ্যালন না, 2 লিটারের স্প্রাইট বা পানির বোতলেও কিন্তু রাখা যায়। তো এইভাবে শুধু চাউল না, যে কোনো ধরনের ডাল, গম সব শস্যই রাখলে পোকায় ধরে না। আর এদিকে রান্না হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি। আর বিরিয়ানিতে আলু না দিলে আমাদের বাচ্চাদের একদমই পছন্দ হয় না। ওরা বিরিয়ানি প্লেটে দেওয়ার আগেই জিজ্ঞেস করে আলু আছে, একটা আলু দাও। তো যাই হোক, আলুটা তেলে ভেজে বিরিয়ানিতে দমে দিলে ভালোই লাগে খেতে। তখন আর আলুর নিজস্ব কোনো ঘ্রাণ থাকে না, সেটাতে বিরিয়ানির সেন্ট মিশে যায়। তো দুপুরে বিরিয়ানি খাওয়ার পরে মনে হচ্ছিল একেবারে সারা শরীর তব্দ হয়ে গিয়েছে, অনেক ওজন বেড়ে গিয়েছে শরীরের, নড়তে চড়তেও ভালো লাগছিল না। তখন এই টক ফলটা মরিচের সাথে লবণ মিশিয়ে নিলাম খেতে। আর জানালার পাশেই কিন্তু এই ফলের গাছটা। এই ফলটা কার এলাকায় কি বলে ডাকে জানি না, তবে আমাদের এলাকায় বিলম্ব বলে ডাকে। এর স্বাদ, ঘ্রাণ, টেস্ট একেবারেই কামরাঙ্গা ফলের মতো। তো এই গাছটা হচ্ছে আমাদের বাড়িতে চাচা শ্বশুরের, আমাদের নিজের না, কিন্তু প্রচুর পরিমাণে বিলম্ব হয় এইভাবে থোকায় থোকায়। তো বিরিয়ানি বা তৈলাক্ত খাবার খেয়ে সবাই যখন একেবারে অস্থির হাঁপিয়ে উঠেছিলাম, তখন এই টক বিলম্ব খেয়ে মনে হচ্ছিল অনেক দিন যাবৎ অজ্ঞান হয়েছিলাম, জ্ঞানটা বুঝি ফিরলো, এবারেই শরীরটা পাতলা হয়ে গিয়েছিল। তো এখানে হচ্ছে পাঁপড় বানাচ্ছি। গ্রামে এসেছি, প্রচন্ড রোদ, বড় ছাদ। মেয়েরা বলছে যে আম্মু এখান থেকে পাঁপড় বানিয়ে নেই। এই পাঁপড়ের রেসিপি কিন্তু শেয়ার করা আছে আমার পেজে। তো ঢাকায় চলে যাব, খালি হাতে কি আর যাব, দেশের কোনো অরিজিনাল বা মজার কিছু না নিয়ে গেলে হয়। গাছের কিছু আম পেড়ে নিচ্ছি ডাল দিয়ে খাওয়ার জন্য। তো আমের যখন আটি হয় না তখন কিন্তু আম দিয়ে ডাল খেতে খুবই ভালো লাগে, আর আমের সুন্দর একটা সেন্ট থাকে। তো অল্প পরিমাণে আম পেড়ে নিলাম। আর কয়েকদিন পরে কিন্তু আমে পোকা ধরে যায়, সেই আম দিয়ে কিছুই করা যায় না। আমাদের বিক্রমপুরের এলাকায় এই সমস্যাটা বেশি। তো যাই হোক, সবকিছু গুছিয়ে আমরা কিন্তু ঢাকার দিকে রওনা হয়ে গিয়েছি, গাড়িতে উঠে গিয়েছি। আর যখন গাড়িতে উঠি তখন কিন্তু দুই পাশের জানালা দিয়ে এত সুন্দর সিনারি দেখা যায় আমাদের বিক্রমপুরের। তো আমার কাছে খুব ভালো লাগে, আমি জানালার পাশেই থাকি। আর বুড়িগঙ্গা সেতুতে চলে এসেছি। এই বুড়িগঙ্গার সেতুর জন্ম আর আমার জন্ম কিন্তু খুব কাছাকাছি। খুব ছোটবেলায় একটু একটু মনে আছে, যখন এই সেতুটা তৈরি হয়েছিল তখন ঘুরতে এসেছিলাম। তখন আমরা ঢাকায় থাকি, তখন আমার নানি বেঁচে ছিল, নানির সাথে এসেছিলাম। তো বাসায় এসে আবার রান্না বান্না করছি।
ঢেকি স্বর্গে গেল ধান ভানে। মেয়েদের জীবনটাই এমন, যেখানে যাবে সেখানেই রান্না করে খেতে হবে।